কিন্তু এই জিনিসটা এই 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 জিনিসটা এই এ- এক আমার আমা- এ- এই জিনিস না এ- না এ উনি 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 না না এক- একটা একটা মিনিট, এক- একটা একটা মিনিট, এক না একটা মিনিট, এক- একটা মিনিট,
তাহলে ওই ওই ওইসব কথা বলতে গেলে আমাকে কিছু কথা বলতে হবে। ওইসব যদি কথা বলেন, যেহেতু শুনেন, না, পক্ষপাতিত্ব শুনেন, এখন রাজনৈতিক কথা নেতারা কথা বলছে, যদি আপনি ওই- ওইসব কথা বলেন তাহলে আমারও কথার আপত্তি থাকবে। আপত্তি আছে যে জন্য আপনারা আপনারা সেভ করছেন, আমরা হলে আমরা হলে জীবন দিতাম।
না একটা মিনিট, এক আমার আমারটা আমার আমার আমারটা আ- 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 আমার আমারটা শেষ।
আপনারা বলছেন সেভ করছেন, দৌড়ায় গেছেন বা ওনারা ইয়া করছেন, আমরা হলে আমরা হলে এখানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতাম।
না এক না শুনেন, একটা একটা মিনিট, আমার কথা
তো সেটা বলেন।
বিএনপিও হয়তো আব্দুল্লাহ মানে ডক্টর তাহের যদি পরিস্থিতিতে পড়তেন হয়তো বিএনপিও এরকম করতেন, মানে দায়িত্ব।
শেষ করেন, আমার কথা শেষ কর আমার কথা শেষ করতে দেন। হ্যাঁ শুনেন, আ- আমার কথা আমার আমার কথা শেষ করতে দেন।
আম- আম- আমাদের বিএনপি, আমি এর আগেও এ- হাসিনা আসছে, আমার চারটা পুলিশে ধরে নিয়ে গেছে।
আ- আমার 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 ক- আমার
আমি শুনেন, এগুলাতে আমাদের তো আসলে ইয়া নাই।
আ
হ্যাঁ, জি।
কথা শেষ করতে দেন।
ওয়াহিদ ভাই।
আমার কথা আমার শেষ। হ্যাঁ, ওইখানে উনি সবকিছু দেখছে, এটা ক্লিয়ার ভিডিওতে সব দেখা গেছে। তারপরে তিনি উনি অস্বীকার করছে। আর এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত হয়েছি, ব্যথিত হয়েছি। এখন উনি যেটা বলছে আমরা জান দিয়ে দিব, আমরা আসলে এখানে যে লোকগুলা ছিলাম আমরা ওইখানে চলে গেছি সামনের দিকে তাকায় তাকায়, ওনারা যত স্পিডে হাঁটতেছে আমরা ছিলাম। এইখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন এখানে অনেক বিদেশি লোকগুলা তাকাই আছে, অনেক আমরা লজ্জার মধ্যে পড়ে গেছি, বিভিন্ন দেশের মানুষরা দেখতেছে, ডিম মারতেছে সবকিছু।
না ভাই, আমরাও দেখছি আসলে আসলে কথা প্রসঙ্গে যেহেতু কথা আপনি ছিলেন, আপনি যখন কথা বলছেন আমাকে অল্প ছোট করে কথা বললে তো আমি কথার জবাব দিব।
আমরা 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 সব শোনেন, আমা- আমারটা শেষ আমারটা শেষ করেন। না, আমারটা শেষ করে দেন। আপনার আপনার আপনাকে আপু আপনি আপু আপু আপনাকে সময় দিবে।
শুনেন কথাটা আমি তাহলে বলি। আপনাদেরকেও দেখছি আমরা তাহের বাইরে আপনার পিছন থেকে পিছন থেকে ধরে ধরে নিয়ে আসতেছেন।
আ- আপু আ- আ- আপু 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 আপনাকে সময়
তাহলে আমাদের নেতা তাহলে সেভ করছেন, গেছেন একটু হতাশ, কিন্তু আপনাদের ওইরকম যে যেরকম মানুষ ছিল ওইরকম আপনারা কিছু করেন নাই ভাই।
শুনেন, আপ- আপনাকে সময় দিবে আপু। আমাকে আমার আমার আ- আমার কথা আমার কথাটা শেষ করে আপনার আপু আপনাকে সময় দিবে।
জি, জি।
আমা আমরা যতটুকু চেষ্টা করছি ওদের অনেক খিল ঘুষি লাথি খাইছি।
হুম, প্লিজ।
খাওয়ার পরে আমাদের টার্গেট ছিল যে না, ওরা সম্মানিত ব্যক্তি, কোনোভাবে হোক আমরা ওদেরকে গাড়িতে তুলে দিলে, যেহেতু ওইখানে যদি ওইখানে এমবেসির লোক না থাকতো তাহলে আমরা সব দায়িত্ব নিতে পারতাম।
হুম।
বু- আপনি কথাটা বুঝলেন, কিন্তু সব দায়িত্ব নিতে পারতাম, মারামারি করতে পারতাম, কিন্তু ওইখানে এমবেসির লোকগুলো ছিল, ওদের আমাদের চাইতে ওদের দায়িত্ব বেশি ছিল, সরকারের মেহমান ওরা।
হুম।
এই জন্য আমরা চাইছিলাম যতটুকু সম্ভব ওদেরকে সুন্দরের সহিত যতটুকু করছে সুন্দরের সহিত ব্যারিকেড দিয়ে সেভ করে গাড়িতে পর্যন্ত তুলে দেওয়া এবং ওইখান থেকে বিদায় দেওয়া। যেহেতু এমবেসির দায়িত্ব ছিল, এটা সরকারি সফর ছিল, যদি ওইটা সরকারি সফর না থাকতো আমাদের সবকিছু আমরা করতাম, যতটুকু আমরা তিনজন হোক তিনজন হোক আর চারজন হোক আমরা করতে পারতাম।
জি। এটা হ্যাঁ, আ আপনারা তিন জন হোক বা চার জন, সেটা আমার মনে হয় যে আপনারাও করতেন, বিএনপিও করত বা
না না,
হ্যাঁ অবশ্যই করতো।
এনসিপি।
ওনারা তো ছিল, ওনারা তো ওনারা তো কম ছিল না, অনেক মানুষ ছিল।
হ্যাঁ।
আপনাদের দুইজন মানুষ আগে আসছে, দাঁড়ান।
না ওইখানে না ওইখানে না ওই ওইখানে
আমি আমি ভিডিওটা আছে তো দেখেন না, মানুষ দেখছে। আপনারা পিছন থেকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সেভ করতেছেন, ওনারে welcome জানাইতেছেন। এখান দিয়ে যে আওয়ামী লীগকে যে বেয়াদবি করতেছে, এটার প্রতিরোধ বা প্রতিরোধ ভাবে আপনারা কিছু করার চেষ্টা করেন না, করেন নাই, সেটা কেন সেটা তো যায় না।
মানে প্রথম দিকে প্রথম দিকে প্রথম দিকে ফরহাদ।
হ্যাঁ, প্রথম দিকে ওনারা কিছু করে নাই, আপনারা দেখছেন কিনা?
হ্যাঁ, পরে তো উনারা আগায় আসছে।
ওনার প্রতিরোধ বারে একটা জিনিস হচ্ছে না, আপনি মারার দরকার নাই তো। আপনি যে একটা যে আমি যে আমার নেতারা অসম্মানিত করতেছে আমাদের নেতারে, এটার এগেইনস্টে আমরা তো welcome জানানোর কিছু নাই এখানে। আমরা তখন হচ্ছে যে আমরা এটা প্রতিরোধ করুন, ওনারা তো ওইটা করেন নাই।
না, প্রথম দিকে হয়তো উনারা বুঝে উঠতে পারেন নাই বা আপনারা নাই।
কি আওয়ামী লীগ আসতেছে আপনার আপনার বিরুদ্ধে গালাগালি করতেছে অসভ্য অসভ্য ভাষায়।
এরকম বা ওনার ওনার হ্যাঁ, ওনাদের নেতাকে দেখে ওনারা হয়তো এক্সাইটেড ছিল যে ওনাকে কিভাবে বরণ করবে সেটাও হইতে পারে।
তো সেটাই তো বলতেছে। তো এখন এটা এটাই তো দো- দোষ আছে না? তো এখন যদি আপনি ওনার দোষ ওনারা যদি ইয়া না করেন, আরেকটা যদি জিনিস চাপাই দেয় তাহলে তো হবে না।
হুম।
ওনারা করছে ঠিক আছে, ওনা এটাতে ইয়ে নিয়ে তো অনেক হাইলাইটস করতেছে। আমরা তো ওনাদেরকে শ্রদ্ধা ও সম্মান করি, ঠিক আছে, ওনারা আগায় আসছে।
হুম।
কিন্তু ওনারা যে এ, যে একটা
না, ওনারা হাইলাইট করছে কিন্তু প্রথম এ হয়তো আব্দুল্লাহ তাহের ভাইকে দেখে ওনারা হয়তো একটু আবেগ আপ্লুত হয়েছে যে
ওনারা তো প্রতিক্রিয়া করে নাই বা এ আপনি আপনি দেখছেন কি ওনারা তো যে এ, ওদের বিরুদ্ধে বিরোধিতা করার মতো কিছু করে নাই, করছে? দেখছেন আপনারা? করে নাই। কেন ওনা করে নাই? যে কোনো হ্যাঁ, ওনারা তো রাজনীতি
ওনারা বিরোধিতা করা বিরোধিতা এখন তো
আ- আচ্ছা আচ্ছা, আমরা আমরা যত আমরা
করে।
<unintelligible>
আ- আমরা যতটুকু করছি আপনারা কি সন্তুষ্ট নয়?
আমরা তো সেটা প্রশ্ন তুলি নাই, তো প্রশ্ন তো আপনি তুললেন, তখন তো আমি
এ- এ- একটু এক- একটু কি ক- না
না,
কথাটা বলতেছি।
একটু যতটুকু আমরা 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 আচ্ছা, আমরা কিছুই করি নাই, যতটুকু করছি অতটুকু তো আপনাদেরকে রেসপেক্ট করা যায় কিনা?
বিরোধিতা আসলে কিভাবে করবে? আওয়ামী লীগের বিরোধিতা করার
হ্যাঁ, যতটুকু করছেন ঠিক আছে, আমি তো বলতেছি।
কেউ কেউ কি কেউ কেউ কি বলছে? কেউ কি বলছে এতটুকুর জন্য এতটুকু আ, কৃতজ্ঞতা জানালাম, কিছু বলছে? বলে নাই।
বলেছে আমার সাথে যে জয়েন করেছে মোতাহার ভাই
কে বলে নাই? বলেন আপনি, শুনেন আপনি হচ্ছে
আপনাদের হাইকমান্ড থেকে বলতেছে, আপনাদের হাইকমান্ডের রিজভী সাহেব উনি বলতেছে ওইটা কিছু ঘটে নাই, এখানে জামাত শিবিরের কেউ ছিলই না।
<unintelligible> হুম। আচ্ছা, এইটা একটা রাজনৈতিক বক্তব্য হতে পারে।
শুনেন না এটা?
এটা একটা রাজনৈতিক বক্তব্য হতে পারে।
আ, না, রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক বক্তব্য কেন দেবে?
এখন ও ওই বক্তব্য তো আমাকে বললে তো হবে না, আর আপনি বললে তো হবে না।
রাজনৈতিক বক- রাজনৈতিক রাজনৈতিক বক্তব্য কেন দেবে?
আপনি আপনার সাথে আপনি কি করছেন, আপনি কি করছেন আপনিও জানেন, আপনি কি করছেন আমরাও দেখছি, আপনারা কি করছেন আমরাও দেখছি, আপনারা কি করছেন আপনারাও জানেন ভালো করে।
ওকে, আমরা কিছুই করি নাই, যতটুকু দেখছেন আপনি এত এতটুকু জন্য একটু কৃতজ্ঞতা জানানো যায় না?
ঠিক আছে, এক- এতটুকু তো এতটুকু একটা প্রতিজ্ঞ মানুষ করে, আমরা করি না। আলহামদুলিল্লাহ। আপনি ইয়া ভাই, আব্দুল্লাহ ভাই, আমি আপনাদের অনেকের চিনি জানি। আলহামদুলিল্লাহ নিউ ইয়র্ক সিটিতে আমি একশোর উপরে বাঙালিকে চাকরি দিছি, অন্তত বিশ থেকে পঁচিশ জন মানুষের বাসা বাড়ি ইয়ে দিছি সর্বপ্রথম। আলহামদুলিল্লাহ ওজন পার্ক এরিয়াতে আসেন দেখেন, আমরা অতটুকু কৃতজ্ঞতা ব- ব- প্রকাশ করি এবং কি ওগুলো আমরা করি মানসিকভাবে।
আপনি কি আপনি কি আ- আপনি কি একটু আপনি আ- আপনি কি আপনার আ-
ম- ম- একটা ম- মানসিকভাবে আপনারা করছেন, দলীয়ভাবে একটা দলকে সেভ করার মতো কিছু করেন নাই আপনারা। হ্যাঁ ঠিক আছে, ম- মানসিক একটা বাঙালিকে আপনারা এটা আপনারাও করবেন, স্বাভাবিক, অন্য মানুষও করবে, করবে না?
আমাদের আ- আমাদের যতটুকু ক্যাপাসিটি ছিল
এটা তো করবে।
এই যে এই
একজন মানুষ যখন বিপদে পড়ে আপনি কি আগে যাবেন না?
আওয়ামী লীগ ছাড়া সবাই করবে। যে
সেই হিসেবে গেছেন,
হ্যাঁ, সবাই
বাঙালি বড় একটা
কিন্তু একটা দলের নেতা মহাসচিব হিসেবে আপনারা যান নাই ভাই, যেটা
তো করবে।
কি
বুঝতে হবে ভাই।
না, সবাই সবাই তো করবে। আমাদের যতটুকু ক্যাপাসিটি ছিল এতটুকু করছি।
হ্যাঁ, তো তাহলে
এ- এই করছি, আমরা
আপনারা গেছেন ঠিক আছে,
এখন হুম।
আমরা আমরা না করি নাই। কিন্তু উনি তো যেহেতু ব- একজন সাংবাদিক প্রশ্ন করছে, তিনি বলবে যে সামান্য করছে, thank you. এটা তো বলেন না, বলে কি বলছে না, উনি কেউ অপমান করে নাই, উনাকে কেউ জামাত শিবির
হুম।
আপনারাও কিন্তু thank you পাওয়ার জন্য মানে ইয়ে করেন নাই।
help করে নাই।
আপনারাও নিশ্চয়ই সেখানে করেন নাই।
আমরা thank you বলা দিতে পারি, কিন্তু উনি তো এটা বলতে পারতো।
আপনারাও একটি দলের বা বাংলাদেশের একজন মানুষ হিসেবে বা একটা দলের
ও বিরোধী না, বিরোধ- বিরো- বিরোধিতা না, বিরোধিতা না, যখন ওনাকে সাংবাদিক কোয়েশ্চেন করছে, বিরোধিতা না করে অন্তত সাইলেন্ট থাকলে হ- চলতো যে না ভাই এই বিষয়ে কোনো কথা বলবো না, তাইলেও বল, কিন্তু উনি ডাইরেক্ট বলছে যে ওরা কেউ কিছু করে নাই।
কেউ কিছু করে না, ওই যে বললাম না, আমরা মানসিক ভাবে মানবিক ভাবে করছেন অথচ, কিন্তু দলের নেতা হিসেবে আপনারা করেন নাই, এটা তো বাস্তব কথা, এটা অস্বীকার করবেন?
আমি তো ভিডিওতে আমি আমি তো এখানে আমি যে
এখন শুনেন এইখানে পরে বলি।
একটা দলের বু- বুঝতে হবে আপনাদের সাথে একসাথে আসছে দুজনই নেতা,
আমি তো আ- না,
ফরহাদ ভাই, আব্দুল্লাহ ভাই আমি
তাহলে কেন আপনারা একজনকে নিয়ে ইয়ে হয়েছে? আপনার বলেন, আপনারা কেন একজনকে নিয়ে এত হই আল্লাহ শুরু
না, এখানে হচ্ছে ফরহাদ ভাই, এখন আপনার আপনারা তো আপনারা তো মির্জা ফখরুলকে আগে প্রাধান্য দিতেন, তাই না?
আম- আমরা তো বলছি, আম শুনেন নাই ভিডিও কি ভিডিও কি শুনেন নাই? আমরা না না ভিডিও ভিডিও আপনি ভিডিও আপনি আপনি ভিডিও কি শুনেন নাই?
জি, জি।
আমাদের একজন ভাই বলছিল, স্যার মির্জা ফখরুল সাহেবকে বলছেন, স্যার আপনার আপনার তাকে অনেক লোক আছে, আমরা স- সুন্দর করে এখানে চলে যাবো। উনি আমাদের কথা শুনেন নাই। উনি এমবাসিকে ফলো করে চ- চলে গেছে মার খাওয়ার জন্য, বকা খাওয়ার জন্য। আমাদের তো অফার দেওয়া হয়েছিল যে আপনি এখানে থাকেন, আমরা এক- একসাথে যাবো।
উনি অথচ বুঝে পা পারে নাই, মনে করছে যে সবাই আছে, আমরা তো থাকার কথা।
শুনছে?
অথচ আমাদের মিসগাইড মিট আ আন্ডারস্ট্যান্ডিং হোক, যেটা হোক, আম আমরা এটার কারণ
কিন্তু আমাদের আপনাদের হুমায়ুন কবির ভাই ছিলেন। উনি কি ফোনে যোগাযোগ, ওইখানে তো নেটওয়ার্ক এর কোন বিষয় না বা ইয়ে না। মানে ফোনে তো যোগাযোগ হয়।
সেটা তো কথা। এখন তো স্বাভাবিক কথা আসলে উনিও তো বিদেশে থাকে, বাইরের দেশে থাকে।
আ- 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 আপু আমার
হ্যাঁ।
এখন কেন হয় নাই সেটা আসলে জানি না।
আ- আপু আমার আমি আম- আ- আপু আমার আমি যদি যদি
আর আপনি যে আপনি যে মানে আব্দুল্লাহ ভাইকে বলতেছেন, এখানে আমি বলি যে আপনাদের মহাসচিবের যদি এরকম প পজিশনে থাকতো, ধরেন ইয়ে উনি আগে বের হয়েছে, তখন আপনারা তো উনাকে নিয়ে ব্যস্ত থাকতেন। তাই না? প্রথমত ওনাকে নিয়ে ব্যস্ত।
ভাই আমরা ব্যস্ত তো থাকতাম এটা সত্য কথা।
তারপরে কি হয়
কিন্তু আওয়ামী লীগ যদি আসি, এখানে যদি এরকম কিছু করতো, আমরা তখন আমরা তখন আওয়ামী লীগকে প্রতিরোধ করতাম। আপনার কথা বুঝেন।
আ-
আমরা তো বলতেছি না যে এ আমরা করতাম না। আমরা তো বলতেছি আমরা করব। কিন্তু সর্বপ্রথম তো আমরা আওয়ামী লীগকে আমরা এটার প্রতিরোধ করব।
শুনেন শুনেন আপ শুনেন আপনাদের এত মিস ইনফরমেশন ছিল যে এখানে আপনার টার্মিনালে থাকতে পারেন নাই।
আওয়ামী লীগ কয়জন ছিল ওখানে?
আপনারা হেল্প করবেন কিভাবে?
কি?
আপনাদের এত- হ্যাঁ, আপনাদের এত মিস এত মিস ইনফরমেশন ছিল যে আপনারা টার্মিনালে থাকতে পারেন না, আপনারা হেল্প করবেন কিভাবে?
এটা তো ওনাদের লোক বেশি ছিল কিন্তু ইনফরমেশন উনি বলতেছে মিস
আপনারা ছিলেন? আপনারা তো ছিলেন না। আপনাদেরকে ফ ফোন করে নিয়ে আসছে।
ছিলাম তো।
ফোন করে নিয়ে আসছে।
আমরা তো প্রথম ছি- আ- আ- আমাদের না না আমরা নিয়ে নিয়ে আসছে তো, আমাদের প্রথম তো ছিলাম আমরা।
চলে গেছেন তো ভাই। আপনাদের আমা আমার সাথে আমার এক ছোট ভাই গেছে আপনাদের শিবিরের ভাই আমাদের আমার সাথে এক আগে একটা রুমমেট ছিল।
আমরা আমরা আম- হ্যাঁ, আমরা আমরা তো চলে গেছিলাম, আবার তো আসছি আমরা।
এখন এখানে বলা হয় যে দূতাবাসের সাথে আপনাদেরও সব ভালো সম্পর্ক ছিল। এইজন্য আপনারা সঠিক ইয়েটা জানতেন।
কে?
মানে এখানে আওয়ামী লীগ ইয়ের ওয়াহিদ যে এখানে আওয়ামী লীগ ঝামেলা করবে, এর সাথে ঝামেলা করবে, মির্জা ফখরুলের সাথে ঝামেলা হবে এরকম আপনারা আপনাদের কাছে সঠিক তথ্যটা ছিল।
না, আমা- আমাদের আ- আমাদের মিস ইনফরমেশন হয়, আমরা যোগাযোগ
এই গেট দিয়ে বের হবে। মানে সঠিক ইনফরমেশন গুলো আপনাদের কাছে ছিল। যেটা বিএনপিকে মিসগাইড করছে করেছে।
আমাদের আমাদের তো যেহেতু উনি রাষ্ট্রীয় মেহমান, আমাদের দায়িত্বশীলরা নিশ্চয়ই যোগাযোগ করবে ওদের সাথে, আমাদের মেহমান কখন আসতেছে, কি আসতেছে, তা থেকে তো আমরা জানছি। ওনাদের দায়িত্বশীলগুলো ওইগুলো মেনটেন করতে পারে না বিধায় এই তোমার সমস্যাটা হয়েছে।
তো তা আপনারা তো আপনারা আমাদেরকে বলতে পারতেন তাহলে। যদি আপনারা যদি ঐরকম দয়াবান হইতেন বা আপনারা যদি এরকম ইয়া হইতেন তাহলে তো আপনারা বলতেন।
এ- না না না, এইটা এরকম এইটা এরকম এটা বিষয় না। আপনাদের যোগাযোগ থাকবে এমবাসি থাকে থাকবে সাথে, আমাদের সাথে এমবাসি।
জি। আমরা তো এখানে আছি ভাই। আমাদেরকে পুলিশ এখানে দাঁড়াইতে দেয় নাই। যেটা হোক। আমরা এখানে নাই। আমরা যখন আসছি, আমরা সবাই তো আসছি। আসার পরে আপনাদের এখান থেকে তো বলছে যে, যে কেউ না ইয়া যে চলে গেছে, চলে গেছে। আচ্ছা যাক, আপনারা যখন চলে যায় নাই, তখন আপনারা তো কেউ একজন বলতে পারতেন। এতগুলা মানুষের ভিতরে একজনও কি বলতে পারত না যে উনি যায় নাই? আপনারা দাক থাকেন দেখি আমরা আবার সঠিক আমরা সঠিকটা জানি না। এটা এরকম তো কেউ বলেন নাই।
এইখানে তো আমাদের এইখানে আহ, আ- আমাদের মধ্যে আমরা যখন বের হয়ে গেছি, আমরা কার সাথে বলবো?
এখন
আমরা যখন বের হয়ে গেছি আমাদের ফোন শুনেন
কি এই তো এখন এটাই তো বলতেছি।
আপনারা তো বেরিয়ে গেছেন।
শুনেন, শুনেন। আ- না না আমরা যখন বের- শুনেন, আমরা যখন আসছি আমরা সবাই সবার সাথে যোগাযোগ করতে ফোনে কথা ছিলাম।
আপনারা আসছেন, ঠিক আছে।
আমরা আমার আমরাই আসছে প্রায় আমরা তিনশো লোক ছিলাম প্রথমে। আসতে আসতে একশো লোক আমরা আসতে পারি নাই, দুইশো লোক ছিলাম। আমাদের তো একশো মানুষ মিস করছি আমরা।
হুম।
তাহলে আমরা আমরা কিভাবে এটা তো এটা তো এটা
একশো লোক আওয়ামী লীগ আওয়ামী লীগের লোক কয়জন? আওয়ামী লীগের আওয়ামী লীগের এখানে কয়জন ছিল লোক?
এখন আমি বলি ফরহাদ ভাই যে
জি?
হ্যাঁ,
আব্দুল্লাহ ভাইদের ইনফরমেশন ছিল এবং ওনাদেরকে কেউ মিসগাইড করে নাই। যেটা আপনাদেরকে মিসগাইড করেছে আনোয়ার হোসেন খোকন।
সেটা সে ব্যাপারে তো আমরা বলছিলাম। আমি তো প্রথমে তো বলছি যে আমাদের এই কন্ডিশন হতে পারে।
আপু আপু আমার আমার আপু আমার চলে যেতে হবে, কারণ মেম্বাররা চলে আসবে এখন।
এখন আপনারা তো শুনেন, আমাদের অথচ মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসগাইড করছে যেটা হোক, আমরা তো এটা বলতেছি। এখন আপনারা যদি এটা সুযোগ নেন।
জি, আমি আব্দুল্লাহ ভাইকে বিদায় দিব।
জি আমি।